তোমরা কি কখনো এমন কোনো ট্রেনের কথা শুনেছ যেটা ট্র্যাকের উপর ভেসে চলে বা ট্র্যাককে স্পর্শ না করেই ছুটে চলে? এইখানে এটি হচ্ছে ট্রাক, যেটা কিনা স্পর্শ না করেই ট্রেনটি ছুটে চলতেছে। অথবা তোমার শরীরের ভিতরের ছবি তুলতে যে এমআরআই মেশিন ব্যবহার করা হয় সেটা কিভাবে কাজ করে? এই দুইটা জিনিসের পিছনে একটি রহস্য কাজ করে, সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের চৌম্বক ক্রিয়া ও চুম্বকত্ব। আজ আমরা এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত জানব। শুরুতেই আমাদের ম্যাগনেট সম্পর্কে একটু জানতে হবে যে ম্যাগনেট কয় প্রকার এবং কি কি। এই মহাবিশ্বে দুই ধরনের চুম্বক রয়েছে, একটি হচ্ছে স্থায়ী চুম্বক, বাকিটি তড়িৎ চুম্বক। স্থায়ী চুম্বক বা পার্মানেন্ট ম্যাগনেট, এটা হচ্ছে জন্মগতভাবেই ম্যাগনেট। এটা দুইটা মেরু থাকে, একটি উত্তর মেরু আরেকটি দক্ষিণ মেরু। আমরা যদি এটা লগোলা দেখি, ছোটবেলা থেকে এটা আমরা জেনে আসছি যে দুইটা বিপরীত মেরু যদি পাশাপাশি রাখি তাহলে তারা আকর্ষণ করবে, আবার দুইটা সেম মেরু যদি পাশাপাশি রাখি তাহলে তারা বিকর্ষণ করবে। এরপরে যদি ইলেকট্রোম্যাগনেট বা তড়িৎ চুম্বক এটা সম্পর্কে জানি, এটা হচ্ছে বিদ্যুৎ দেওয়ার পরেই চুম্বক ক্ষেত্র সৃষ্টি হবে, নিজে থেকে তৈরি হবে না। আমি যখনই বিদ্যুৎ দিব তখনই চুম্বক ক্ষেত্র তৈরি করবে। যেমন পাশের চিত্রে এই বরাবর বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে, আর ঠিক তখনই দেখা যাচ্ছে যে এটার বাইরে সার্কুলার যে লাইনগুলো দেখতে পাচ্ছি সেগুলাই হচ্ছে চুম্বক ক্ষেত্র, ডিরেকশন অফ ম্যাগনেটিক ফিল্ড। অর্থাৎ এই বরাবর বিদ্যুৎ প্রবাহিত হইলে চুম্বক ক্ষেত্রটা তৈরি হবে এই বরাবর। এটা বিজ্ঞানী অ্যান্ডার্স ওয়েরস্টেড প্রথম বলেছিলেন, একটি তারের মধ্য দিয়ে বিদ্যুৎ গেলেই তার চারপাশে চুম্বক ক্ষেত্র তৈরি হয়। এই আবিষ্কারই আমাদের আধুনিক ইলেকট্রনিক্সের ভিত্তি। আমরা আরো একটি বিষয় দেখব, সেটা হচ্ছে সলিনয়েড। সলিনয়েড সম্পর্কে আমরা আগেই জেনেছি, আমাদের একটি সিলিন্ডার আকৃতির অপরিবাহী বস্তু নিতে হবে। নেয়ার পরে চিত্রের মতো করে সেখানে আমরা তার পেঁচাবো। তার পেঁচানোর পরে এই তারের দুই প্রান্তে আমাদের বিদ্যুৎ সংযোগ দিতে হবে। আমরা যদি এখানে বিদ্যুৎ সংযোগ দিয়ে থাকি তাহলে দেখা যাবে এখানেও চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। এই যে নীল কালারের যে দাগগুলো সেটাই হচ্ছে চৌম্বক ক্ষেত্র। আর যে দণ্ডটার উপরে আমরা পেঁচিয়েছিলাম তার, সেই দণ্ডটাকে এখন আমরা দণ্ড চুম্বক বলতে পারি, কারণ সেটা দণ্ড চুম্বকের মতো আচরণ করবে।
তাহলে পুরো বিষয়টা কি হলো, একটা অপরিবাহী বস্তুর উপরে আমি তার পেঁচালাম, তার পেঁচানোর পরে সেখানে আমি কারেন্ট প্রবাহ করলাম, তারপরে নীল কালারের যে জিনিসগুলো দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ম্যাগনেটিক ফিল্ড, সে চৌম্বক ক্ষেত্র তৈরি করে দিল। এখন আমরা তড়িৎ বল আর চৌম্বক বল কি সেটা সম্পর্কে একটু জানি। স্থির তড়িতে আমরা তড়িৎ বল সম্পর্কে ভালো মতো পড়ে আসছি। তো তড়িৎ বল সম্পর্কে ভালো মতো বুঝতে গেলে আমাদেরকে প্রথমত তড়িৎ ক্ষেত্র তৈরি করতে হয়। তড়িৎ ক্ষেত্র তৈরি করতে গেলে আমাদেরকে দুইটা পাত নিতে হবে, একটি পজিটিভ এবং আরেকটি নেগেটিভ। তো আমরা সবাই জানি পজিটিভ আর নেগেটিভ দুইটা পাতের ভিতরে তড়িৎ ক্ষেত্রটা তৈরি হয় পজিটিভ প্রান্ত থেকে নেগেটিভ প্রান্তের দিকে। যেহেতু তড়িৎ ক্ষেত্রের দিক এবং তড়িৎ প্রাবল্যের দিক একই, তাহলে আমাদের ই এর ডিরেকশনটাও এই দিক বরাবরই হবে, এই দিক বরাবরই হবে। এখন সংজ্ঞা মতে তড়িৎ ক্ষেত্রে একটি আধান স্থাপন করলে তা যে বল অনুভব করে সেটিই তড়িৎ বল। তাহলে আমাদের এখানে একটি আধান স্থাপন করতে হবে। আমি যদি একটি পজিটিভ আধান স্থাপন করি তাহলে দেখো পজিটিভ প্রান্ত পজিটিভকে বিকর্ষণ করবে আর নেগেটিভকে আকর্ষণ করবে, তাহলে সে নেগেটিভের দিকে তার বলটা অনুভব করবে এবং এটাই হচ্ছে তড়িৎ বল। তাহলে এখন আমরা পুরা বিষয়টাকে একটু ভেক্টর রূপে যদি দেখি তাহলে F সমান QE, যেখানে F এবং E same ডিরেকশনে আছে। কিন্তু সমস্যা হচ্ছে এখানে কিউ এর ভ্যালুটা যদি তুমি নেগেটিভ দাও, প্রথম ক্ষেত্রে যদি পজিটিভ আমরা দিয়ে থাকি তাহলে দেখা যায় যে এফ আর ই সেম ডিরেকশনে আছে, বাট কিউ এর ভ্যালুটা যদি নেগেটিভ হয় তাহলে এফ আর ই এর ডিরেকশনটা আলাদা হবে বা বিপরীত দিকে হয়ে যাবে। কেন বিপরীত দিকে হবে? যদি আমরা একটা নেগেটিভ চার্জ দেই, যে এখানে আমরা একটা নেগেটিভ চার্জ দিলাম, তো ই এর দিক তো সর্বদা এই বরাবরই হবে, যে পজিটিভ থেকে নেগেটিভ দিকে। বাট যেহেতু এটা নেগেটিভ চার্জ, তো নেগেটিভ চার্জ পজিটিভ প্রান্তকে আকর্ষণ করবে, নেগেটিভ কে বিকর্ষণ করবে, তাহলে সে কোন দিকে ফোর্স অ্যাপ্লাই হবে? এই দিক বরাবর, এই যে এই দিক বরাবর। তো এখন আমরা দেখতে পাচ্ছি চিত্রে এফ যাচ্ছে এদিকে, ই যাচ্ছে এদিকে, that means এখানে এফ আর ই এর ডিরেকশনটা আলাদা, বিপরীত দিকে। এখন আমরা চৌম্বক বলটা কি রকম সেটা সম্পর্কে একটু জানবো। চৌম্বক বল, তড়িৎ বল যখন আমরা বুঝতেছিলাম সেখানে তড়িৎ ক্ষেত্র তৈরি করতে হয়েছিল, তাহলে চৌম্বক বল বুঝতে গেলেও আমাদের চৌম্বক ক্ষেত্র তৈরি করতে হবে। তো চৌম্বক ক্ষেত্র তৈরি করতে গেলে আমাদেরকে দুইটা চুম্বক নিলাম এবং এখানে চৌম্বক ক্ষেত্র তৈরি করতে হবে। চৌম্বক ক্ষেত্রটা এন থেকে এস মেরুর দিকে গেছে। এই যে রেড লাইন গুলা দেখলাম, এটাই হচ্ছে অ্যাকচুয়ালি চৌম্বক ক্ষেত্র। চৌম্বক ক্ষেত্রকে বিটা দিয়ে প্রকাশ করা হয়, বি দিয়ে প্রকাশ করা হয়, সরি বি দিয়ে প্রকাশ করা হয়।
তো গতবারের মতো এবারেও আমাদের এই চৌম্বক ক্ষেত্রের ভিতরে একটি আধান স্থাপন করতে হবে। ধরে নাও আমি এই বিশাল বড় চৌম্বক ক্ষেত্রের মাঝখানে তোমাকে দাঁড় করিয়ে দিলাম একটি আধান সহ, একটা আধান সহ তোমাকে আমি দাঁড় করিয়ে দিলাম, তাহলে কি তুমি কোনো বল ফেস করবা কিনা? এটার উত্তর হচ্ছে না, তুমি কোনো বল ফেস করবা না। কিন্তু তোমাকে যদি বলি এই আধানটি নিয়ে তুমি চৌম্বক ক্ষেত্রের ভিতরে দৌড়াদৌড়ি করো, তাহলে কি তুমি কোনো বল অনুভব করবা? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি বল অনুভব করবা। তাহলে এখানে আমরা একটা শর্ত পাই, সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্রের ভিতরে কোনো একটা আধান স্থাপন করলেই সে বল অনুভব করে না, আধানটিকে চৌম্বক ক্ষেত্রের ভিতরে ছোটাছুটি বা চলন্ত অবস্থায় থাকতে হবে। তাহলে পুরো বিষয়টা যদি আমরা একটু অন্যভাবে দেখি, আমাদের যে আধানটি রয়েছে সে আধানটি ভি বেগে গতিশীল, ভি বেগে গতিশীল। চৌম্বক ক্ষেত্র রয়েছে এই বরাবর বি, বি আর ভি এর মধ্যবর্তী একটা কোণ আমরা যদি এখানে দেই সেটা হচ্ছে থিটা। তো এরকম পজিশন যদি হয় তাহলেই দেখা যাবে যে চৌম্বক বল সৃষ্টি হয়েছে। এই চৌম্বক বল চারটা বিষয়ের উপর ডিপেন্ড করে: আধান, বেগ, চৌম্বক ক্ষেত্র এবং মধ্যবর্তী কোণ। প্রথমত আধানটা সম্পর্কে একটু জানি যে কিভাবে ডিপেন্ড করে। দেখো এখানে যে আধানটি আমি নিয়েছিলাম, আধানটির ভ্যালু যদি 10 কুলম্ব হয় তাহলে আমরা ধরে নিলাম চৌম্বক বল হবে 25 নিউটন। এখন আধানটিকে যদি আমরা বাড়িয়ে 20 কুলম্ব করি তাহলে দেখা যাচ্ছে যে আমাদের চৌম্বক বলটাও বেড়ে যাচ্ছে 50 নিউটন। That means আমি আধান বাড়াচ্ছি, আমাদের চৌম্বক বল বেড়ে যাচ্ছে, আধান কমালে চৌম্বক বলও কমে যাচ্ছে। তাহলে আধানের সাথে চৌম্বক বলের সম্পর্কটা কিরকম হবে? সমানুপাতিক। এখন আমরা বেগটা দেখি। দেখো এখানে যে আধানের যে বেগটা আছে, এই যে বেগ, সে বেগের ভ্যালুটাও যদি আমি বাড়িয়ে দিই, প্রথম ক্ষেত্রে ধরে নিলাম 10 মিটার পার সেকেন্ড, সেখানে আমাদের চুম্বক বল আছে 25 নিউটন। এখন যদি এটা বাড়িয়ে 20 মিটার পার সেকেন্ড করি তাহলে চৌম্বক বল কত আসবে? সেটাও বেড়ে 50 নিউটন চলে আসতেছে। তার মানে এখানেও সম্পর্কটা সমানুপাতিক, বাড়লে বাড়তেছে, কমলে কমতেছে। নেক্সট তোমার চৌম্বক ক্ষেত্র। দেখো এখানে বেশ বড় একটা চুম্বক ক্ষেত্র আছে, বেশ বড়, বেশ বড় একটা চুম্বক ক্ষেত্র আছে। তো এই চুম্বক ক্ষেত্র থেকে আমি যদি ছোটখাটো একটা চুম্বক ক্ষেত্র তৈরি করার চেষ্টা করি, that means আমি ছোটখাটো চুম্বক নেই, যেমন এখানে খুব ছোট একটা চুম্বক, তাহলে এ কিন্তু উপরেরটার মতো অত বেশি চুম্বক ক্ষেত্র তৈরি করতে পারবে না, ছোটখাটো অল্প কয়েকটা চুম্বক ক্ষেত্র সে তৈরি করতে পারবে।
তো এখানে দেখা যাচ্ছে যে যেখানে চৌম্বক ক্ষেত্র বেশি সেখানে চৌম্বক বলও বেশি, যেখানে চৌম্বক ক্ষেত্র কম সেখানে চৌম্বক বলও কম। তার মানে এখানেও সম্পর্কটা সমানুপাতিক, এফ সমানুপাতিক বি। সর্বশেষ কোণ, দেখো এখানে আমরা প্রথমত ধরেছিলাম যে চৌম্বক ক্ষেত্রের সাথে আধানের বেগের মধ্যবর্তী কোণ থিটা, এখানে আমরা সেটাকে থিটা ওয়ান ধরলাম। এখন আমি থিটা ওয়ান কে কমায় থিটা টু মানে এই বরাবর যদি আধানটির বেগ নেই, তো এখান থেকে বুঝতে পারতেছি আমাদের থিটা ওয়ানটা বড়, থিটা টু ছোট। তো দেখা যায় যে পূর্বে থিটা ওয়ান বেগে যখন আধানটি গতিশীল ছিল সেখানে আমার যে বলটা কাজ করতেছিল, পরবর্তীতে থিটা কমায় দেওয়ার পরে যে বলটা হবে সে বলটার ভ্যালু দেখা যাচ্ছে কম। মানে থিটা যখন বাড়াইতেছি আমার চৌম্বক বলের ভ্যালুটাও বেড়ে যাচ্ছে, আবার থিটা যখন কমাচ্ছি চৌম্বক বলের ভ্যালুটাও কমে যাচ্ছে। তাহলে এখানেও সম্পর্কটা সমানুপাতিক, এফ সমানুপাতিক থিটা। তো এফ সমানুপাতিক থিটা তো হয় না, সেটা আমরা সাইন থিটা বলবো। সাইন থিটা কেন বলবো? সাইন থিটা বলবো এই কারণে, যখন এই থিটাটা একবারে জিরো মানে বি বরাবর, তখন দেখা যায় যে বলের ভ্যালুটা জিরো হয়ে যাচ্ছে। আবার যখন সেটা জিরো থেকে বাড়িয়ে ধরে নাও থিটা টু করলাম, সেখানেও বলের ভ্যালুটা আর একটু বাড়লো। থিটা টু থেকে থিটা ওয়ান করলাম, আর একটু বাড়লো। থিটা ওয়ান থেকে মনে করো একবারে 90 করে দিলাম থিটার ভ্যালু, সেখানে আরো একটু বাড়তেছে। তারপরে যদি আমি আরো বাড়াই, 90 থেকে বাড়াই, ধরে নাও 120 ডিগ্রি, তো সেখানেও চৌম্বক বলটা বাড়বে না, সেখানে দেখা যাচ্ছে যে চৌম্বক বলটা কমে যাচ্ছে। এভাবে 120 থেকে না করে যদি আমি 180 করে দেই, তাহলে সেখানে দেখা যাচ্ছে যে আরো কমে যাচ্ছে। তার মানে বিষয়টা প্রথমত এখানে জিরো ছিল, একটু বাড়ছে, আরো বাড়ছে, সব থেকে বাড়ছে, তারপর আস্তে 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 আবার কমে যাচ্ছে, যেটা সাইনের সাথে মিলে যাচ্ছে। এই জন্য এখানে সম্পর্কটা সাইন থিটার সাথে দেওয়া হয়েছে, এফ সমানুপাতিক সাইন থিটা। তাহলে সবগুলা বিষয়কে যদি আমরা এখন এক জায়গায় করি, এই সবগুলা বিষয় যদি আমরা একসঙ্গে নিয়ে আসি তাহলে চুম্বক বলের ভ্যালুটা পাই, সেটা হচ্ছে Q V B sine theta. এখানে কিউ হচ্ছে আধানের মান, ভিটা হচ্ছে আধানের গতিবেগ, বি হচ্ছে যে চুম্বক তৈরি করছিলাম সে চুম্বক ক্ষেত্র যেটা তৈরি করবে সেটা, সাইন থিটা, সাইন থিটা হচ্ছে ভি আর বি এর মধ্যবর্তী কোণ, সেটা হবে থিটা। এখানে দুইটা বিশেষ ক্ষেত্র দেওয়া আছে, যে বলতেছে থিটার ভ্যালুটা যদি 0 বা 180 হয় তাহলে এফ এর ভ্যালু কিন্তু 0 হয়ে যাবে, that means সর্বনিম্ন। কারণ আমরা জানি সাইন 0 এর ভ্যালু 0, আবার সাইন 180-র ভ্যালুটাও 0। একইভাবে তুমি যদি থিটার ভ্যালুটা 90 ডিগ্রি করো তাহলে সাইন থিটার ভ্যালু আসে 1, আর সাইন থিটার সর্বোচ্চ ভ্যালুটাই হচ্ছে 1। সুতরাং এফ এর সর্বোচ্চ মানটাই আসবে কিউ ভি বি। এখন চৌম্বক ক্ষেত্রের সংজ্ঞাতে যদি আমরা একটু যাই, তো ফিজিক্সের যে কোনো বিষয়ের সংজ্ঞা যদি আমাদেরকে জিজ্ঞেস করে, আমরা সূত্র থেকে সংজ্ঞা বলতে পারি খুব ইজিলি। সেটা করতে গেলে নিচের এই পোর্শনগুলোকে আমাদেরকে 1 বলে দিতে হবে। তারপরে আমি এটা বলে দেবো যে এফ সমান বি, অর্থাৎ কোনো একটা চৌম্বক ক্ষেত্রের একটি আধান যদি আমরা দেই সেটা হবে 1 কুলম্ব এবং সেটা 1 মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, এবং সাইন থিটার ভ্যালু যেহেতু 1 বানাইতে হবে তার মানে থিটা হতে হবে 90 ডিগ্রি। এরপর কি বোঝা যাবে, ওই আধানটি যে বলটা অনুভব করবে সেটাই হবে চৌম্বক ক্ষেত্র। এখন যদি আমরা সংজ্ঞাটা দেখি, কোন চৌম্বক ক্ষেত্রে একক আধান একক বেগে চৌম্বক ক্ষেত্রের সাথে সমকোণে গতিশীল হলে যে চৌম্বক বল অনুভব করে তাকেই উক্ত স্থানের চৌম্বক ক্ষেত্রের মান বলে। এখন আমরা চৌম্বক ক্ষেত্রের একক সম্পর্কে জানব। একক নির্ণয় করা খুবই সহজ। আমরা জানি এখানে এফ যেটা হচ্ছে বল, এফ এর এককটা হচ্ছে নিউটন, সেটা দিলাম। কিউ চার্জ, তার একক হচ্ছে কুলম্ব, ভি হচ্ছে আধানের গতিবেগ, সুতরাং তার একক মিটার পার সেকেন্ড, সাইন থিটার কোনো একক নাই। তাহলে সব হিসাব করলে হবে newton per coulomb per metre second. আবার এখানে এই বক্সটার দিকে যদি আমরা খেয়াল করি, আমরা একটা সূত্র পড়েছিলাম যে আই সমান কিউ ডিভাইডেড বাই টি, যেখানে কিউ হচ্ছে কুলম্ব, চার্জ, টি হচ্ছে সেকেন্ড। তাহলে কুলম্ব পার সেকেন্ড সেটা সমান আমরা অ্যাম্পিয়ার লিখতে পারি, যেহেতু তড়িৎ প্রবাহের একক অ্যাম্পিয়ার, তাহলে অ্যাম্পিয়ার সমান কুলম্ব পার সেকেন্ড। তাহলে এখানে কুলম্ব আর এখানে যে সেকেন্ড, কুলম্ব পার সেকেন্ডটাকে আমরা লিখতে পারবো অ্যাম্পিয়ার। তাহলে সব মিলিয়ে আমরা এখানে যেটা পাচ্ছি সেটা হচ্ছে newton per ampere per metre. এটি হচ্ছে চৌম্বক ক্ষেত্রের একক, কিন্তু এই এককটি আমরা ইউজ করব না, আমরা ইউজ করব টেসলা। নিকোলাস টেসলার নাম অনুসারে চৌম্বক ক্ষেত্রের এককটা আমরা ইউজ করব টেসলা। এক টেসলা সমান অনেক বড় চৌম্বক ক্ষেত্রের। তাহলে আমাদেরকে কোশ্চেন করতে পারে এক টেসলা বলতে কি বোঝায়? এক টেসলা বলতে কি বোঝাবে? সবগুলার ভ্যালু যদি আমি এক করে দিই তাহলে সেটাই তোমার এক টেসলা হবে। আমি সেটাই বলবো যে কোনো স্থানে এক কুলম্ব আধান 1 মিটার পার সেকেন্ড বেগে চৌম্বক ক্ষেত্রের সাথে লম্বভাবে গতিশীল হলে যদি 1 নিউটন বল অনুভব করে তবে ওই স্থানের চৌম্বক ক্ষেত্রের মান 1 টেসলা হবে। লম্বভাবে কেন? কারণ সাইন থিটার ভ্যালু আমাকে 1 বানাইতে হবে, তো থিটা হতে হবে 90 ডিগ্রি।
এখন আমরা যদি ভেক্টর রূপটা দেখি, চৌম্বক বলের ভেক্টর রূপ, তো F সমান q v B sin theta. আমরা যে ভেক্টরে ডট গুণ আর ক্রস গুণ করেছিলাম সেখানে এ বি সাইন থিটা কাকে বলতাম? ক্রস বি কে। তাহলে একইভাবে ভি বি সাইন থিটাকে আমরা ভি ক্রস বিও বলতে পারি। এখানে একটা সতর্কতা দিছে, সেটা হচ্ছে ক্রস গুণনের ক্রম অনুযায়ী গুরুত্বপূর্ণ। তুমি এটা জানো অবশ্যই, A cross B not is equals to B cross A. ঠিক একইভাবে তুমি এই সূত্রটাতে ভি ক্রস বি দিতে পারবা, সেটা সঠিক, কিন্তু বি ক্রস ভি দিলে ভুল আসবে, দিকটা ভুল আসবে। এই জন্য আমাদের এই সূত্রটা খুব ভালোভাবে দেখে রাখা উচিত। তো এখন যদি আমরা এখান থেকে চৌম্বক বলের ডিরেকশনটা হিসাব করি, সেটা কোন দিকে যাবে? দেখো বলেই দিয়েছে ভি ক্রস বি, অর্থাৎ ভি থেকে বি এর দিকে আসবে। তো ভি ক্রস বি যদি করি তাহলে এখান থেকে নিচের দিকে আমরা চুম্বক বলটা পাই, এফ সমান q v B sine theta, সেখান থেকে এফ সমান কিউ ভি ক্রস বি। তো এই ডিরেকশনটা নির্ণয় করার তিনটা নিয়ম রয়েছে। একটি হচ্ছে স্ক্রু নিয়ম, তারপরটি হচ্ছে ডান হস্ত নিয়ম, তার সর্বশেষ ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম, এবং এটাই ইম্পর্টেন্ট। প্রথমত আমরা স্ক্রু নিয়মটা দেখি। এটা আমরা ভেক্টরে অনেক ভালো মতো দেখছিলাম যে ডান হাতি স্ক্রুকে ভি থেকে বি এর দিকে ক্ষুদ্রতর কোণে ঘোরালে স্ক্রুটি যেদিকে অগ্রসর হয় সেটি বলের দিক। তুমি ধরে নাও তুমি যে রুমে আছো সেই রুমের দুইটা দেওয়াল হচ্ছে দুইটা, আর ফ্লোরটা হচ্ছে এটা। এখন আমি যদি তিনটা অক্ষ বিবেচনা করি, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ এবং এটা জেড অক্ষ। এখন ফ্লোরে আমি ভেক্টর নিলাম, সেটা হচ্ছে চৌম্বক ক্ষেত্র বি, এবং তার সাথে থিটা কোণ করে আছে আধানের বেগ ভি বেগে গতিশীল। এখন আমাদের এখানে একটি স্ক্রু নিতে হবে। তো আমি একটা স্ক্রু নিলাম। স্ক্রু নেওয়ার পরে আমাকে এখানে বলেই দিছে যে ভি থেকে বি এর দিকে ঘোরাতে হবে, যেহেতু সূত্রটা ভি ক্রস বি, তাহলে ভি থেকে বি এর দিকে আমাকে ঘোরাইতে হবে। ভি থেকে বি এর দিকে যদি আমি এখানে ঘোরাই তাহলে এটা কিন্তু এইভাবে ঘুরবে, চিত্রের মতো, এদিক থেকে এদিকে ঘুরবে। তো এদিক থেকে এদিকে যদি আমি ঘোরাই স্ক্রুটা কিন্তু উপরে উঠে যাবে। স্ক্রুটা যেদিকে যাবে সেটাই হবে চুম্বক বলের দিক, এটা আমরা সবাই জানি।
2 নম্বর রুলটা যদি দেখি সেটা হচ্ছে ডান হস্ত নিয়ম। তোমাকে এখানে ডান হাত নিতে হবে। তো প্রথমত যে কাজটা করতে হবে, একটি চুম্বক ক্ষেত্র এখানে তৈরি করা আছে অলরেডি, এন প্রান্ত, এটা এস হবে, ভুলে লিখে ফেলছি, এস হবে। তো এন থেকে এস এর দিকে চুম্বক ক্ষেত্র রয়েছে, তো সেই দিক বরাবর তোমার চারটা আঙ্গুল রাখতে হবে, বৃদ্ধ আঙ্গুলটা বাদ দিয়ে। বৃদ্ধ আঙ্গুলটা তোমাকে নিতে হবে চুম্বক ক্ষেত্র বরাবর। এরপরে এই চুম্বক ক্ষেত্রের ভিতরে যদি কোনো আধান থাকে সেটা যেদিকে গতিশীল সেই দিকে তোমার বৃদ্ধাঙ্গুলটা নিতে হবে। আধানটা যেদিকে গতিশীল সেই দিক বরাবর আমি বৃদ্ধাঙ্গুলটি নিব। নেওয়ার পরে আমার যে হাতের তালু, সেই হাতের তালুর সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে যে বলটা চলে গেছে সেটাই চুম্বক বল। হাতটিকে প্রথমত আমি চুম্বক ক্ষেত্রের দিকে নিব, বৃদ্ধাঙ্গুলটি নিব আধানের বেগের দিকে, তারপরে হাতের তালুটি যে দিক দেখাবে সেটি হবে চুম্বক বল। সর্বশেষ ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। তো এই ক্ষেত্রে আমাকে কি কাজ করতে হয়, আমরা সবাই জানি আমাদের এই আঙুলটাকে বলা হয় তর্জনী, এটাকে মধ্যমা, এটাকে অনামিকা। তো এখানে আমাদের বাম হাতটা নিতে হবে, এখানে একটু ভুল লেখা, বাম হাত হবে। তো তোমাকে প্রথমত বাম হাত নিতে হবে। বাম হাতের তর্জনী যে আঙুলটা আছে সেটাকে নির্দেশ করতে হবে ম্যাগনেটিক ফিল্ড, that means চুম্বক ক্ষেত্র। এই আঙুলটা নির্দেশ করতে হবে কারেন্টের দিক, আর এই আঙ্গুল বৃদ্ধ আঙুলটা নির্দেশ করবে চুম্বক বলের দিক। যদি একটু অন্যভাবে দেখি, তুমি একটি চুম্বক ক্ষেত্র তৈরি করলা, চুম্বক ক্ষেত্র তৈরি করলা। এখন এই চুম্বক ক্ষেত্রের দিকের সাথে তোমার তর্জনীটা রাখতে হবে। দেখো এখানে চুম্বক ক্ষেত্র কিন্তু এই বরাবর আছে, তাহলে ওই বরাবরই তোমার তর্জনী আঙ্গুলটা রাখতে হবে। আর এই যে কলমের মতো যে ডিরেকশনটা আছে সেটা মূলত আমরা ধরে নিলাম যে আধানের গতিবেগ এই দিক বরাবর, আধানটি এদিক থেকে এদিকে গতিশীল, তাহলে ওইভাবে আমাদের মধ্যমা আঙ্গুলটা রাখতে হবে। রাখার পরে তোমার বৃদ্ধ আঙ্গুলটা যেদিকে নির্দেশ করবে সেদিকটাই হবে চুম্বক বলের দিক। তো সবগুলাকে আমরা যদি একসঙ্গে একটু দেখার চেষ্টা করি তাহলে সেটা কেমন দেখায়।
দেখো এখানে তিনটাকে আমি একসঙ্গে প্রেজেন্ট করছি। প্রথমত এটা হচ্ছে ডান হস্ত নিয়ম। ডান হস্ত নিয়মটা কি হবে? চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে তোমাকে হাতের চারটা আঙ্গুল রাখতে হবে। এই যে হাতের চারটা আঙ্গুল চৌম্বক ক্ষেত্রের দিকের দিকে আমি রাখছি, আর আধান যেদিকে গতিশীল সেই দিক বরাবর আমি রাখছি বৃদ্ধাঙ্গুল। এখন হাতের তালুর সাথে লম্ব বরাবর, অর্থাৎ তোমার দিকে যেটা যাচ্ছে সেটাই হচ্ছে চৌম্বক বলের ডিরেকশন। এরপরে যদি আমরা ফ্লেমিং এর বাম হস্ত দেখি, এটা কিন্তু বাম হাত, তো এক্ষেত্রে আমাদের তর্জনীটা যাবে ম্যাগনেটিক ফিল্ড, যেদিকে চৌম্বক ক্ষেত্র উৎপন্ন হচ্ছে সেই দিক বরাবর। মধ্যমটা যাবে কারেন্টের বেগ যেদিকে গেছে সেদিকে, কারেন্টের বেগ বলতে আধানের বেগ। আর এই দুইটা আঙ্গুলের সাথে আমাদের বৃদ্ধা আঙ্গুলটা যেদিকে নির্দেশ করবে সেটা হচ্ছে চুম্বক বলের দিক। সর্বশেষ এই পজিশনটা আমরা সবাই চিনি, সেটা স্ক্রু নিয়ম। এটা আমরা ডান হস্ত নিয়ম বলেও জানি, ডান হাত দিয়েও আমরা করতে পারতাম যে V cross B, that means তোমাকে ভি থেকে বি এর দিকে ক্ষুদ্র কোণে হাতটাকে মুষ্টি করতে হবে। তো হাতটাকে মুষ্টি করার পরে তোমার বৃদ্ধা আঙ্গুলটা যেদিকে নির্দেশ করে সেদিকেই হচ্ছে চুম্বক বলের ডিরেকশন। এই তিনটা নিয়ম দিয়ে আমরা আসলে সবকিছু করতে পারি। সবকিছু বলতে এখানে চুম্বক বলের ভ্যালু এবং চুম্বক বলের দিকটা আমরা নির্ণয় করতে পারবো এই তিনটা নিয়ম দেখে। তো সবসময় তিনটা নিয়ম দিয়ে করতে হবে এমন না, যে কোনো একটা দিয়ে করলেই হয়। তো আমরা নর্মালি এটাই ইউজ করব, ফ্লেমিং এর বাম হস্ত নিয়ম। আজকের আলোচনা থেকে যদি তুমি একটি জিনিস মনে রাখো তাহলে সেটি হবে, স্থির আধান শুধু তড়িৎ ক্ষেত্র তৈরি করে, কিন্তু চলন্ত আধান চৌম্বক ক্ষেত্রও তৈরি করে। তোমার আশেপাশে এমন আরো কি কি যন্ত্র আছে যা তড়িৎ চুম্বক ব্যবহার করে কাজ করে, সেটা তুমি আমাদেরকে জানাতে পারো। পরের ক্লাসে আমরা একটি নতুন এবং খুব মজার টপিক নিয়ে আলোচনা করব। সবাই তৈরি থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।